লুচি বাড়িতে সবাই বানিয়ে থাকেন, কিন্তু এক একজন এক এক রকমভাবে বানান। কেউ বা আটার লুচি বানান, কেউ বা ময়দার লুচি বানান। কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আটা ময়দা মিশিয়ে কিভাবে লুচি বানানো হয় আর সেই লুচি কতটা সুন্দর হয় সেটা আপনারা নিশ্চয়ই ফটো দেখে বুঝতে পারছেন। আর তাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব luchi recipe, কিন্তু আটা ময়দা মিশিয়ে luchi recipe, আর খুব ভালো হয়, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। চলুন দেরি না করে দেখে নিই আজকের ভিডিওটি। লুচি বানানোর জন্য আমি এখানে ময়দা আটা দুটোই ব্যবহার করেছি, আর দুটো যদি সমান সমান হয় তাহলে লুচি কিন্তু খুব সুন্দর হয়। এখানে অর্ধেক ময়দা নিয়ে নিয়েছি, অর্ধেক আটা নিয়ে নিয়েছি, মানে এক বাটি ময়দা তো এক বাটি আটা। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি অল্প দু থেকে তিন চামচ সাদা তেল। এবার আমি সব শুকনো উপকরণগুলো প্রথমে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দিয়ে আমি এবারে অল্প অল্প জল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি এই ময়দা আর আটাটাকে। এখন আমি আটার ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটাকে ঢাকা দিয়ে এখন দশ মিনিটের জন্য রেস্টে দেব, তাহলে লুচিগুলো খুব সুন্দর হয়। দশ মিনিট রেস্টে দেওয়ার পরে আপনাদের কাছে ফিরছি আমি। এখন আমি দশ মিনিট পরে ঢাকা খুলে নিয়েছি, আর আমি এখানে পাঁচটা লেচি করে নিয়েছি। এখানে একটা চাকতি বেলুনি নিয়ে নিয়েছি, আর অল্প হালকা তেল আমি দিয়ে দিচ্ছি এই বেলুনি আর চাকতির মধ্যে। আর আপনাদের লুচিটা এখন আমি বেলে দেখাবো। এবারে লুচিটাকে সবসময় এভাবে বেলতে হয়, ঠিক এভাবে টেনে এভাবে টান মারতে হয়, এভাবে টেনে এভাবে টানতে হয়, চারিদিকে এভাবে ঘুরিয়ে এভাবে লুচি যদি বেলা হয় তাহলে লুচিটা কিন্তু খুব সুন্দর হয়, ভালোভাবে ফোলে। আর এভাবে লুচিটাকে বেলতে হয়। এভাবেই আমি চার পাঁচটা লুচি আপনাদের ভেজে দেখাচ্ছি, বেলে নিচ্ছি প্রথমে। এখানে একটা লোহার কড়া বসিয়ে নিয়েছি আর সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর লুচিগুলো আমি এখানে ভেজে মানে বেলে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, ধীরে কিনা লুচিটা এভাবে দিয়ে দিচ্ছি। দেখবেন ময়দার আটার লুচি একবার বানিয়ে দেখবেন বাড়িতে, খেতেও খুব সুন্দর হয়, আর ময়দাটাও কম পরিমাণে যায়, আর খুব সুন্দর একটা নরম ফুলকো হয় লুচি। এভাবে দু পিটি আমি ভেজে নিলাম, আর হাই ফ্লেমেই রাখতে হবে তেলের ফ্লেমটা। এভাবে লুচিটা আমার ভাজা হয়ে গেছে। এখন লুচিটা নিয়ে আমি একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। এভাবেই সব লুচিগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমি লুচিগুলো চারটে লুচি ভেজে নিয়েছি প্রথমে, আর এগুলোকে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর ফুলেছে, কতটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট, কতটা মুচমুচে হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।